আজ শুক্রবার ছয়ই আষাঢ় দু হাজার চব্বিশ সালের একুশে জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডুবে যাওয়ার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম, প্রেম করে বিবাহ, ক্রিয়েটিভ জগৎ, ফিল্মের জগৎ, অভিনয়ের জগৎ বা আপনাদের lavish lifestyle, branded sector, catering, beauty parlour, news media, entertainment, modelling, fashion, photography, videography বা জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, এসব কিছুর কিন্তু ধারক, কারক, বাহক তত্ত্ব, এমনকি রেস্টুরেন্ট বিজনেস, এগুলিও কিন্তু শুক্রের হাতে। তাহলে বুঝতেই পাচ্ছেন শুক্রের মজবুতি কতটা অত্যাবশ্যক। যদি না থেকে থাকে শুক্র মজবুত, অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন। লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন সন্ধেবেলার সময় এবং রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন, যাদের ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। যদি পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকেন, কাছের মানুষজনদের কাছ থেকে তাকে ফেরত দিয়ে দিন, তা না হলে সেই ব্যক্তি কিন্তু আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে কোনো প্রকার নতুন ক্রিয়াকলাপে যুক্ত হলে শুভ পরিণতি আপনারা পাবেন। সতর্ক থাকুন, আজ আপনার কোনো বন্ধু, তার সাথে আপনাদের সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। চারপাশে কি ঘটছে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। অবসরকালীন সময় গৃহের বাইরে বাড়িয়ে বাইরে বার হয়ে একাকী হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে যেন সন্দেহবাতিক হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেই সুখকে খুঁজবার চেষ্টা করুন।